আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT solution নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক নতুন ল্যাপটপ আসছে, নতুন মডেল। যেমন এখানে ল্যাপটপ আসছে Lenovo TCO সার্টিফাইয়ের একদম 11 জেনারেশন সিলভার প্রসেসর, যেটা 4 MB ক্যাশে 4 থ্রেডের, এবং এটা 3.80 গিগাহার্টসের ভালো একটা প্রসেসর আসছে, 360 ডিগ্রি, একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনাদেরকে একটু দেখাবো আমরা ওপেন করে। ল্যাপটপটা ওপেন করলে TCO certify এখানে আসবে, যেটা ইউরোপের TCO সার্টিফাইয়ের একটা অপশন কিন্তু চলে আসছে, যেটা আপনি ইন্টেল UHD ভালো একটা গ্রাফিক্স রয়েছে এবং এটাতে ডুয়েল SSD slot আছে। এখন 128 জিবি SSD একটা লাগানো রয়েছে, চাইলে আপনি আরেকটা 128 জিবি SSD add করতে পারবেন। DDR4 এর র্যাম রয়েছে 4 জিবি এবং 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটি 11 জেনারেশন পেন্টিয়াম সিলভার কোয়াড কোর processor দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি 18,900 টাকা। 18,900 টাকা, ফুল টাচ স্ক্রিন, একেবারে ফ্রেশ। এটা কিন্তু টাইপ সি চার্জার আসছে সাথে, এটা কিন্তু আপনার টাইপ সি চার্জারের পোর্ট রয়েছে, USB 3 রয়েছে, HDMI port আছে, ফুল টাচ স্ক্রিন, টাচে খুব দ্রুত কাজ করবে ক্লিক করার সাথে। একটু আপনাদেরকে দেখাবো, একদম ক্লিক করার সাথে সাথে কাজ করবে, খুবই ফাস্ট। এবং ডুয়েল ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা রয়েছে, সামনে পিছনে একটা ক্যামেরা রয়েছে। এখানে ডুয়েল ক্যামেরা দিয়ে 360 ডিগ্রি কনভার্টেবল, একেবারে স্লিম ল্যাপটপ। এটা মডেল হচ্ছে Lenovo 300E, 300E Lenovo। এটা Lenovo ThinkPad সিরিজের খুবই ভালো, 360 ডিগ্রি কনভার্টেবল এবং দেখতে অনেক সুন্দর। ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি চার্জার দিয়ে এই ল্যাপটপটি 4-5টা পোর্ট সহ কিন্তু রয়েছে। এই পাশে কিছু পোর্ট রয়েছে, এখানে কিছু পোর্ট রয়েছে এবং ডলবি সাউন্ড সিস্টেম 360 ডিগ্রি ল্যাপটপটি 18,900 টাকা পাচ্ছেন। 11 জেনারেশন পেন্টিয়াম কোয়াড কোরের ল্যাপটপটি 18,900 টাকায় পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরেকটি ল্যাপটপ রয়েছে, এটা 12 জেনারেশন, এটা জেনারেশন আরেকটু আপডেট, 12 জেনারেশনের পেন্টিয়াম সিলভার, এটাও কোয়াড কোরের। এটাও কিন্তু আপনি প্রসেসরটা খুবই ভালো, যেটাতে আপনি ব্যবহার করা হচ্ছে 6 MB cash. এটাতে আপনারা পাচ্ছেন 4 MB ক্যাশের পেন্টিয়াম সিলভারে, এটাতে পাবেন 6 MB ক্যাশের প্রসেসর। এবং এটাতে যে র্যাম ব্যবহার করা হয়েছে 4800 মেগাহার্টসের DDR5 RAM ব্যবহার করা হয়েছে, 4800 মেগাহার্টসের DDR5 RAM ব্যবহার করা হয়েছে। এটাও 360 ডিগ্রি। এটা আবার র্যাম হচ্ছে 8 জিবি, 8 জিবি একটা র্যাম রয়েছে 4800 মেগাহার্টসের DDR5-এর এবং 128 জিবি SSD update করা যাবে। খুবই চমৎকার ল্যাপটপ, 360 ডিগ্রি। এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন নিয়ে নিতে পারেন। একেবারে 4800 মেগাহার্টসের 12 জেনারেশন একেবারে আপডেট ল্যাপটপ। এগুলা আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে, আপনারা যত পিস চান। আমাদের কাছে আরও নতুন কিছু এক্সক্লুসিভ ল্যাপটপ আসছে, যেমন এলিট X2 আসছে, এলিট X2 G4 মডেলটি পাচ্ছেন, এলিট X2 G4 একদম লেটেস্ট, যেটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। এবং এটাতে যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স, একেবারে প্রাইভেসি গ্লাস ব্যবহার করা হয়েছে, নতুন একটা টেকনোলজি আসছে। এবং এটার যে sound quality, Dolby sound system এবং কিবোর্ডেরটা কিন্তু একে পুরোটাই লেদার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কিবোর্ডটা পুরোটাই লেদার এবং 2 in 1, এটা আলাদা করা যায়। এবং সেলুলার ডিভাইস, এটাতে কিন্তু আপনি সরাসরি ট্যাবের মতো সিম কার্ড ইউজ করতে পারবেন। পিছনে একটা ক্যামেরা আছে, সামনে একটা ক্যামেরা আছে, dual camera, 8 GB RAM, 256 GB SSD, Dolby sound system দিয়ে এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 46,900 টাকা, 46,900 টাকা। এলিট X2 G4 মডেলের laptop, elite X2 G4 model, একদম লেটেস্ট মডেলের এলিট X2 কিন্তু আমাদের কাছে চলে আসছে। ভিউয়ার্স চলে আসবেন ফারুক IT solution. আমাদের সব কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এছাড়া আমাদের কাছে নতুন অনেক মডেলের ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো, পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। রাইজেন 5 এর একেবারে ফ্রেশ ল্যাপটপ চলে আসছে, রাইজেন 5 এর একদম লেটেস্ট। এটা রাইজেন 5 এর মডেল হচ্ছে G8 এর মডেল, HP G8 এর মডেল, যেটা আপনার এখনও এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, বুঝতে পারছেন? একেবারে নতুন ল্যাপটপ, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, 2025 সাল পর্যন্ত ওয়ারেন্টি রয়েছে। এটা কিন্তু আপনার ন্যানোবেজেল 14 ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 16 জিবি, 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, একটা স্লটে 16 GB, 512 GB NVMe SSD use করা হয়েছে, 512 জিবি SSD এবং একেবারে নতুন রয়েছে, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি যেহেতু আছে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ 16 এমবি ক্যাশের রাইজেন 5 এর 5600 সিরিজের এই ল্যাপটপটা আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স, অনলি 46,500 টাকা, আগের চেয়ে ডিসকাউন্ট করে। তো রাইজেন 5 এর G7 আছে, এটাও 16 512 জিবি দিয়ে G7-এ যারা নেবেন, এটাও রাইজেন 5 এর 4500 সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, এটা প্রাইস রয়েছে অনলি 36,900 টাকা। তারপর জেডবুকের ল্যাপটপ আছে, 840 G6 এর ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। 840 G6 রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন G6 চলে আসছে, যেটা আপনার 2021-এর ব্র্যান্ডের, যেটা 2021-এ ম্যানুফ্যাকচারিং হয়েছে, মানে অল্প কিছুদিন ব্যবহার করা। এটাতে 16 জিবি র্যাম রয়েছে, একেবারে নতুনের মতো হবে, মানে not a single spot, মানে একদম দেখলে মনে হবে যে ল্যাপটপটি এখনো নতুন রয়েছে, মানে ইউজ যে হয়েছে বোঝা যাবে না, এরকম ফ্রেশ রয়েছে ল্যাপটপটি। ব্যাকলাইট কিবোর্ড আছে, ফেস ডিটেক্ট সেন্সর আছে, তারপর ফিঙ্গারপ্রিন্ট আছে, মানে অল অপশন রয়েছে এই ল্যাপটপটাতে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে। G6-এর আমাদের কিন্তু এগুলো বিগ কোয়ান্টিটি আকারে চলে আসছে, ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু আপনারা দ্রুত কাজ করতে পারবেন, এই যে টাচে টাচ করলে কাজ করবে। এটা নতুন একটা টাচের প্যানেল টাচ একটা ডিসপ্লে আসছে এটাতে, FHD IPS panel 14 ইঞ্চি। এটার ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। 840 G6, 16 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। টাচ স্ক্রিন A+ গ্রেডের এই ল্যাপটপটা আমরা প্রাইস দিচ্ছি অনলি 36,900 টাকা, 36,900 টাকা। G60 রয়েছে, চলে আসবেন। এছাড়া জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুকের 37,900 টাকা, এটাও 16 জিবি, জেডবুকের 14U G6। জেডবুকের মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট হয়, 14U G6টা কিন্তু G5-এর চেয়েও আপডেট প্রসেসর ক্যাপাসিটি, এটা আপনি 4.10 টার্বোবুস্ট টেকনোলজি একটা প্রসেসর থাকবে, একদম চকলেট কালার, একেবারে নতুনের মতো আছে জেডবুকটি, যেটা আপনি ওয়ার্ক স্টেশন এটা কিন্তু নর্মাল কোনো সিরিজ নেই, এটা ওয়ার্কস্টেশন একটা সিরিজ, পিছনে ওয়ার্কস্টেশন লেখা রয়েছে। ফুল ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, তারপর ফেস ডিটেক্ট সেন্সর, 14 inch display ব্যবহার করা হয়েছে। জেডবুকের ল্যাপটপটি অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। এছাড়া যারা কম বাজেটের মধ্যে 8 জেনারেশন Laptop সার্চ করতেছেন নিতে পারেন অনলি 26,500 টাকায়। 8 জেনারেশন কোর i5-এর অক্টাকোর প্রসেসর, 8 GB RAM, DDR4-এর 2400 বাসের এবং 256 জিবি এসএসডি, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14 ইঞ্চি FHD ভালো একটা ডিসপ্লে থাকবে। প্রাইস রয়েছে অনলি 26,500 টাকা, খুবই অফার প্রাইসে দিচ্ছি। ভিউয়ার্স, ডেলের প্রিমিয়াম Laptop চলে আসছে, ডেলের প্রিমিয়াম কোয়ালিটি Laptop, অ্যালুমিনিয়াম বডির খুবই চমৎকার Laptop, 7300 সিরিজের Laptop, যেটাতে আপনি ডিসপ্লে পাবেন 120 হার্জের ডিসপ্লে রয়েছে, ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু কাজ করলে দ্রুত ডিসপ্লে কাজ করবে এবং ব্যাকলাইট কিবোর্ড এবং 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি 35,900 টাকা। একদম অ্যালুমিনিয়ামের নতুন Laptop, একদম নতুনের সঙ্গে মিলিয়ে নেবেন। খুবই চমৎকার Laptop, চমৎকার ডিসপ্লে আসছে ল্যাপটপটাতে। এরকম অসংখ্য Laptop আছে, আপনি চলে আসবেন। কোর i5-এর 8 জেনারেশন, প্রাইস রয়েছে 35,900 টাকা। এছাড়া কিন্তু আমাদের ডেস্কে অনেক Laptop আছে, যেমন ম্যাকের i5 রয়েছে, ম্যাকবুক প্রো i7 রয়েছে এখানে, ম্যাকবুক প্রো 2000 কোর I 2017-র i7 16 GB RAM দিয়ে i7-এর প্রাইস দিচ্ছি 17 মডেল অনলি 61,000 টাকায়। তার মানে রেটিনা i5-এর প্রাইস i7 পাচ্ছেন, আবার আপনারা রেটিনা 2017-র পাচ্ছেন 48,000 টাকা অনলি। 2017-র 8 256 জিবি দিয়ে ম্যাকবুক প্রো পাচ্ছেন। সারফেসের Laptop অ্যাভেলেবেল আছে। তারপর আরও কিছু প্রিমিয়াম Laptop আছে এখানে, 360 ডিগ্রি ডেল XPS এর Laptop আছে, 10 জেনারেশন, 8 256 জিবি, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, XPS এর এগুলো রয়েছে। তারপরে সারফেসের রোজ গোল্ড কালার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, তারপরে সিলভার কালার আছে, অনেক Laptop আছে। ইয়োগা আছে, 11 জেনারেশনের ইয়োগা যারা নেবেন, 11 জেনারেশনের ইয়োগা প্রায় খুবই অফার প্রাইজে অনলি 47,000 টাকা ইয়োগা পাচ্ছেন, যেটা 50,000-এর উপরে প্রাইস ছিল। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডিতে 47,000 টাকায় ইয়োগা পাচ্ছেন। এরকম অসংখ্য Laptop আছে। ভিউয়ার্স চলে আসবেন ফারুক IT সলিউশনে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুব সহজ লোকেশন। পাশেই মেট্রো চলে গেছে 252 নম্বর মেট্রো পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেটে আমাদের বিশাল বাইরে একটা সাইনবোর্ড রয়েছে। আপনি একটু খেয়াল করলে কিন্তু ফারুক IT সলিউশনে বিশাল দুটো সাইনবোর্ড আপনারা পেয়ে যাবেন। চলে আসবেন, সপ্তাহে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।